আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আজকের কোরআন শিক্ষার এই ক্লাসটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ক্লাসে আমরা নাদিয়াতুল কায়দার ১৩তম পৃষ্ঠা পর্ব শিখব ইনশাআল্লাহ। চলুন শুরু করি। আমি পড়ছি, আপনারা আমার সাথে পড়ুন, আশা করি অনেক ফায়দা হবে। বা জবর বা, লাম ইয়া খারা জবর লা, বালা, আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, আলা, কাফ জবর কা, ফা ইয়া খারা জবর ফা, কাফা, আইন জবর আ, সিন ইয়া খারা জবর সা, আসা, সিন জবর সা, আইন ইয়া খারা জবর আ, সা, ইয়া জবর ইয়া, র ইয়া খারা জবর র, ইয়া র, আলিফ জের ই, লাম ইয়া খারা জবর লা, ইলা, বা জের বি, হা খারা জের হি, বিহি, লাম জবর লা, হা উল্টো পেশ হু, লাহু, আলিফ খারা জবর আ, ওয়াও ইয়া খারা জবর ওয়া, আ ওয়া, ত জবর ত, গইন ইয়া খারা জবর গ, ত গ, জাল খারা জবর জা, লাম জেল্লি, কাফ জবর কা, যালিকা, আলিফ হা জবর আহ, ওয়াও ইয়া খারা জবর ওয়া, আহ ওয়া,
তা র জবর তার, দ দিয়ে খারা জবর দ, তার দ,
আলিফ গন জবর আগ, নুন ইয়া খারা জবর না, আও না, ইয়া খা জবর ইয়াখ, শিন ইয়া খারা জবর শা, ইয়াখ শা, আইন ইয়া জের ই, সিন ইয়া খারা জবর সা, ঈসা, মিম পেশ মু, মিম পেশ মু, সিন ইয়া খারা জবর সা, মুসা, আলিফ ওয়াও জবর আও, হা ইয়া খারা জবর হা, আও হা, ইয়া তাপেশ ইউথ, লাম ইয়া খারা জবর লা, ইউথ লা, ওয়া তাপেশ উস, কফ ইয়া খারা জবর ক, উস ক, ওয়াও সিন পেশ উস, ত ইয়া খারা জবর ত, উস ত, ইয়া হা পেশ ইহ, ইয়া খারা জের ই, ইউহ ই, ইয়া গইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগ নি। কফ ওয়াও জবর কও, লাম দুই পেশ লুন, কৌলুন। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াইলুন। আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আইনুন। খ ইয়া জবর খয়, র দুই পেশ রুন, খয় রুন। খ ওয়াও জবর খাও, ফা আলিফ দুই জবর ফান, খাও ফান। ত ইয়া জবর তয়, র আলিফ দুই জবর রন, তয় রন। কাফ জের কি, তা আলিফ জবর তা, কিতা, বা আলিফ দুই জবর বান, কিতাবান। মিম জবর মা, আলিফ খারা জবর আ, মা আ, বা আলিফ দুই জবর বান, মা আ বান। লাম জের লি, বা আলিফ জবর বা, লিবা, সিন আলিফ দুই জবর সান, লিবাসান। হাজের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা আলিফ দুই জবর বান, হিসাবান। কাফ জের কি, র আলিফ জবর র, কি র, মিম আলিফ দুই জবর মান, কি র মান। স দ জবর স জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, স ওয়া, বা আলিফ দুই জবর বান, স ওয়া বান। আলিফ বা জবর আব, কফ ইয়া খারা জবর ক, আব ক। তা নুন জবর তাং, সিন ইয়া খারা জবর সা, তাং সা। ইয়া খ জবর ইয়াখ, শিন ইয়া খারা জবর শা, ইয়াখ শা। তা র জবর তর, দ দিয়া খারা জবর দ, তর দ। আলিফ দাল জবর আদ, নুন ইয়া খারা জবর না, আদ না। ইয়া সিন জবর ইয়াস, আইন খারা জবর আ, ইয়াস আ। তা জিম জবর তাজ, র ইয়া জের রি, তাজ রি। আলিফ মিম জবর আম, র ইয়া জের রি, আম রি। আলিফ হা জবর আহ, লাম ইয়া জের লি, আহ লি। ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জের দি, ইয়াহ দি। ইয়া গইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগ নি। ইয়া বা জবর ইয়াব, কফ ইয়া খারা জবর ক, ইয়াব ক। ইয়া দাল জবর ইয়াদ, আইন পেশ উ, ইয়াদ উ। ইয়া তাপে ইয়া তা জবর ইয়াত, লাম পেশ লু, ইয়াতলু। আলিফ দাল পেশ উদ, আইন পেশ উ, উদ উ। ওয়া ওয়ান জবর ওয়া, ওয়া ওয়া আইন জবর ওয়া, ফা ওয়াও পেশ ফু, ওয়া ফু। ইয়া র জবর ইয়র, মিম ওয়াও পেশ মু, ইয়র মু। আলিফ আলিফ খ জবর আখ, লাম জবর লা, আখ লা, সদ অ পেশ সু, আখ লা সু। বা জবর বা, সদ ইয়া জবর সি, বা সি, র আলিফ দুই জবর রন, বা সি রন। কাফ জবর কা, র জের র ইয়া জের রি, কারি, মিম আলিফ দুই জবর মান, কারিমান। খ জবর খ, বা ইয়া জের বি, খবি, র আলিফ দুই জবর রন, খবি রন। নুন জবর না, আইন ইয়া জের ই, নাই, মিম আলিফ দুই জবর মান, নাইমান। দ জবর দ, আইন ইয়া জের ই, দ ই, ফা আলিফ দুই জবর ফান, দাইফান। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম আলিফ দুই জবর মান, আলিমান। প্রিয় বন্ধুরা, আজকের কোরআন শিক্ষার ক্লাসটি এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ ভালো থাকুন। জাযাকাল্লাহ।